এবার চোখ রাখছে বাংলাদেশের দিকে। বেশ কিছুদিন আগে আমরা দেখিয়েছিলাম যে একটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি কোচিং এর আড়ালে কিভাবে অস্ত্র শেখানো বা জঙ্গি তৈরি করা যায় তার জন্য ট্রেনিং চলছে। কিন্তু এবার আরো এক এমনই ঘটনা উঠে এলো। মৌলবাদী তৈরি করতে 215টি স্কুল ফান্ডিং জঙ্গি সংগঠন জামাতের। কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে খবর পেয়ে অভিযানে নামে পুলিশ এবং 200টি স্কুলকে তড়িঘড়ি বন্ধ করলো জম্মু কাশ্মীর প্রশাসন। অর্থাৎ একদিকে যখন দেখা যাচ্ছে যে বাংলাদেশেও বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা, ঠিক অন্যদিকে ভারতের জম্মু কাশ্মীরেও কিন্তু একই ধরনের অভিযোগ উঠে এসেছে। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু জায়গা, হোক সেটা পাকিস্তান হোক সেটা বাংলাদেশ, যেখানে জঙ্গিদের ট্রেনিং করা হয়, ঠিক অন্যদিকে ভারতের ভূস্বর্গেও এমন কিছু বিদ্যালয় রয়েছে যেখানে মৌলবাদী তৈরি করার জন্য বেশ কিছু ফান্ডিং করছে এবার জামাত। কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে জামাতের যারা দলবল তারা ইতিমধ্যেই কাশ্মীরের 215টি স্কুলকে সরাসরি ফান্ডিং করেছে। অর্থাৎ তারা যে ভারতের মৌলবাদী কার্যকলাপ যাতে চালিয়ে যাওয়া যায় এবং কাশ্মীরে যাতে বিচ্ছিন্নতাবাদী যে লড়াই, সেই বিচ্ছিন্নতাবাদের লড়াইটা যাতে স্কুল থেকেই শুরু হয় সেই ব্যবস্থাই করতে জামাত। ইতিমধ্যে জম্মু কাশ্মীর পুলিশের কাছে একজন গ্রেপ্তার হয়, সেই তাকে জঙ্গিকে গ্রেপ্তার করে এই তথ্য জানতে পারে পুলিশ। তারপরই আজ সকালবেলা জম্মু কাশ্মীর জুড়ে জম্মু কাশ্মীর পুলিশ এবং যৌথ বাহিনীর তল্লাশি হয়। সেই যৌথ বাহিনীর তল্লাশিতেই 215টি এরকম স্কুলের নাম উঠে এসেছে। তার মধ্যে আজকে 34 থেকে 35টি স্কুলে জম্মু কাশ্মীর পুলিশ হানা দিয়েছে। যেই সমস্ত স্কুলে তোমার হচ্ছে এইরকম অবৈধ কিছু নথি এবং জামাতের কাগজপত্র চিঠি পেয়েছে, এইরকম 34 থেকে 35টি স্কুলে পুলিশ ইতিমধ্যেই নোটিশ ঝুলিয়ে দিয়েছে। তবে বিষয়টিকে আক্রমণ করতে ছাড়েনি উপত্যকার Bjp বিধায়ক। তারা জানাচ্ছেন যে কিভাবে জম্মু কাশ্মীর যে শিক্ষা দপ্তর, সেই শিক্ষা দপ্তরের আড়ালে এতগুলো স্কুল, প্রায় 215টি স্কুল, যেগুলোকে খারিজি মাদ্রাসা বলা হয়, যে বিনা অনুমতির মাদ্রাসা কিভাবে চলছে সেগুলো নিয়েই কিন্তু তোমার হচ্ছে প্রশ্ন তুলেছে উপত্যকার Bjp বিধায়করা। তারপর তাদের প্রশ্ন, প্রায় 150টির উপর বেআইনি স্কুল সেখানে, সেগুলো কিন্তু খারিজি মাদ্রাসা না, সেগুলো স্কুল। সেই স্কুলগুলো কিভাবে ব্যাগের ছাতার মতো গজিয়ে উঠলো তা নিয়েও কিন্তু ইতিমধ্যে ওমর আব্দুল্লাহ এবং ফারুক আব্দুল্লাহকে কিন্তু আক্রমণ করেছে Bjp নেতারা।
ধন্যবাদ।
অর্থাৎ 200টি স্কুলকে তৈরি করে বন্ধ করলো জম্মু কাশ্মীর প্রশাসন। তবে মৌলবাদী তৈরি করতে 215টি স্কুলে ফান্ডিং নাকি করছিল জঙ্গি সংগঠনগুলি। তাই অবশেষে পুলিশ তা খবর পেয়ে কিন্তু সমস্তটা বিষয় খতিয়ে দেখে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিদ্যালয়গুলিকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।